আচ্ছা ভাই, আরেকটা জিনিস অনেকেই কমেন্ট করে বলতেছে যে আকরাম ভাই হচ্ছে এই মাংস ব্যবসার সিন্ডিকেটের সদস্য, যার কারণে ভাই এই যে হাই রেটে মাংস বিক্রি করে।
ওনারা না বুঝা বলে ভাই।
মাংসটা কি এখানে ঢেলে আবার দেখে নিলেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, কেমন মনে হইলো?
ভালোই।
ভালোই মনে হয়েছে। তোমার মতো যারা আছে অনেকেই তো এখন মানে ঈদের আনন্দ এখনো উদযাপন করতেছে, মেলায় ঘুরতেছে, হ্যাঁ, বন্ধু বান্ধব নিয়ে এখানে যেতেছে ওখানে যেতেছে।
জি।
তো তুমি এই যে বাবার সাথে কাজ করতেছো, খারাপ লাগে না এটা?
না না, আমার খারাপ লাগে না।
হ্যাঁ।
না।
কাস্টমাররা বলে যে আমাদেরকে হাড্ডি দেন না, তো ওনারা যে কুরবানির সময় যে গরু আনে ও হাড্ডিগুলো কি করে? ওনারা তো সব কাইটা মাংসের সাথে মিক্স করে বাসা রেখে দেয় গরিবকে বিলায়। তখন তার বলে না যে আমি এটা খাবো না, এটা ফালা দাও, চর্বি নিয়ে যাও তোমরা। ওনারা কয় আমরা খাই এগুলা, রাখো। তা আমাদের কাছে এসে এত নকশামি কিসের বুঝি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো 4/4/2025 রোজ শুক্রবার। ঢাকা কিন্তু মোটামুটি অনেক ফাঁকা। ঢাকার যেই বাসিন্দা সবাই কিন্তু এখন আনন্দ করছে, ঈদের আনন্দ গ্রামের বাড়িতে যে। আর যারা আছেন ঢাকা শহরে, খুব কম সংখ্যাই মানুষ আছেন ঢাকা শহরে। তো এই রকম অবস্থায় আসলে মাংসের দোকানগুলিতে কীরকম বেচাকিনি চলতেছে সেটা দেখার জন্য আমরা আসলাম আজকে মিরপুর 11:30-তে উল্টা বাবার মাজারের পাশেই আল্লাহর দান গোস্ত বিতানে, তার মানে আকরাম ভাইয়ের সেই মাংসের দোকান, সেই দোকানে। গতকালকে আমরা দেখলাম যে আকরাম ভাই বেশ অনেকগুলো গরু কিনলেন, দুইটা মহিষ কিনলেন। তো আসলে সেই গরুগুলোই আসলে গাবতলী হাট থেকে যে গরুগুলো কেনা হয়েছে সেই গরুগুলোই আজকে জবাই হচ্ছে কিনা সেটাও আমরা একটু দেখবো। তার পাশাপাশি আসলে বেচাকিনি কীরকম চলতেছে দেখবো সেটা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই sarabangla ভাই চলে আসছি ভাই।
জি ভাই, জি ভাই, আপনার চিনলাম ভাই, কালকে দেখা হয়েছিল ভাই। আরে
হাটে দেখলাম আস্ত মহিষ দাঁড়ায় আছে অলরেডি, তো
ওরে ভাই, এই মুষটা অনেক অনেক জলাদগিরি করলো, ও জ্বালা দিচ্ছে বলা।
জল্লাদগিরি করছে।
জোড়া মুছ ছিল তো, ওটা সিঙ্গাল আওয়া পর তা সিঙ্গাল গরু যখন যাওয়া দেবো, মুষ যখন যাওয়া দেবো, রাত 3টা বাজে আইসে, কেউ আরে হাত লাগাইতে পারত না, এত জাওড়া।
হ্যাঁ, ওরে বাপরে বাপ, মহিষ তো দেখলাম খুব বেশি একটা যে বড় তা না।
পরে হ্যাঁ, পরে না বড় ছিল মোটামুটি। পরে একজন লাত্তি দিছে না, 6 জন মিলাম, ওর ছোটো বাইরে ডাক দিলাম, একজন তো মাইরা পাড়ায় দিছে, বাসায় গেল, বড় বড় হাত ফুলে গেছিলো এখানে যে বই না মাঝখানে, ওরে মাইরা ফুল পাড়ায় দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই অবস্থা, তার মানে পুরাই তেজি মহিষ নাকি?
এই অবস্থা, পুরা তেজি মস্ত।
আচ্ছা, এখন কি মানে যেরকম পাকনি চাকনি করে কিনছেন হয়েছে সেরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে,
এলে তো আশ্চর্য ব্যস্ত আছে।
এই কারণে 800 বেচতে।
হ্যাঁ
তাহলে তো মোটামুটি দর্শকদের জন্য ভালো হলো, যারা মানে ক্রেতা আছে 20 টাকা কমে পাইলো নাকি?
হ্যাঁ, কয়টা কম
আমরা তো বলছিলাম যে 800 বা 820 টাকা হয়তো বিক্রি হবে।
না, হ্যাঁ 820 টাকা ভাবছিলাম, না না ওটা দামটা ঠিক আছে, চলবো, আইব কিছু না কিছু আইবো, আল্লাহ দিব, এই কারণে।
আচ্ছা যাক, এই নীতিটা আসলে আপনার খুব ভালো লাগে যে আসলে পর্তা যেরকম হয়।
ও ভাই পড়তার হ্যাঁ ওরকম ব্যস্ত হইব, 10-20 টাকা লাভ না করলে কারিগর খরচ উঠাবো আর আমার খরচ উঠাবো করতে উঠাইতে দেবো না। আমি 2 নম্বর কিনলে করবো, আমি 2 নম্বর করুন না তো, ব্যবসা হলে হালাল। আমি সরকারকে কয়ে দিছে কিন্তু তুমি 2 নম্বর ব্যবসা করো আর হস্তা খাওয়াও।
আচ্ছা, অনেকেই কালকে দেখলাম,
সরকার তো কয়া দেয় নাই, লাইসেন্স তো দেয় নাই, এইসব লাইসেন্স দেয় নাই, এইসব জিনিসের জন্য লাইসেন্স তো দেয় নাই।
হ্যাঁ
আমি সৎ ব্যবসা করবো সঠিকভাবে।
সঠিকভাবে ব্যবসা করার জন্য লাইসেন্স দিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, অনেকেই কমেন্ট করছে যে আকরাম ভাইকে তো খুব টায়ার্ড লাগতেছে, মনে হইতেছে দেখে অনেক ক্লান্ত আকরাম ভাই কালকের ভিডিওতে।
হ্যাঁ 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 ক্লান্ত। হ্যাঁ, এই আজকেও ঘুমোইলে না, আজকে ঠিক মতন ঘুমোইলে না। রাত্রে আসি ওদের উঠাইতে উঠাইতে 3টা 3:30 বাজে উঠাইলাম, 3:30টার আগে উঠাইলাম। দেখলাম 3টা বাজে আগে উঠাইলাম, সব উঠলে উঠে আইসে, আসার লগে 5-6 জন আইসে, কিন্তু কাম করতে পারলাম না।
আচ্ছা,
মানে এই যে মুষটা মারামারি কাটাকাটি করলো, মাইরা মারা।
তো আজকে দোকান কটা পর্যন্ত খোলা থাকবে?
আজকে এই 2টা 2:30 পর্যন্ত খোলা থাকবে।
আচ্ছা, তারপর একটু রেস্ট নেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে সব
আচ্ছা ঠিক আছে, তো মহিষ তো বুঝলাম যে আমরা 800 করে বিক্রি হচ্ছে, গরুর মাংস কত টাকা বিক্রি হচ্ছে?
800 টাকা গরু, 800 টাকা।
800 টাকাই গরু 800 টাকা। আচ্ছা, ঈদের পরে কিরকম সাড়া পাচ্ছেন?
আচ্ছা, সব ঈদের পরে এখন কিছু হবে না ভাই, এখন ঈদ এখন লাভ হবে না, সোজা কথা। এখন লাভ লস লাভ লস করে চলতে হইব। পরে আবার আল্লাহ যদি মুখ দেখে কুরবানির সময় একটু ধান্দা হইব।
আচ্ছা আচ্ছা, এমনিতে কোরবানিতে এবার গরু আনবেন না গাবতলীতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাবতলির আমি এখানে বেশি, আমি বাইরেতে আয় না, এখানে আমার যে যে কাস্টমার আছে নিয়ে যায়, বিশ্বাস করে।
ও আচ্ছা, এইখানে রাখবেন
হ্যাঁ, এখান থেকে নিয়ে যায়, মানে 20-25টা বেচা হয়ে যায়।
না?
ওই 20-25টা বেচা হলে আমার খরচ উঠে যায়।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস অনেকেই কমেন্ট করে বলতেছে যে আকরাম ভাই হচ্ছে এই মাংস ব্যবসার সিন্ডিকেটের সদস্য, যার কারণে ভাই এই যে হাই রেটে মাংস বিক্রি করে।
ওনারা না বুঝা বলে ভাই, বলে লাভ নেই, না বুঝে বলে না। যখন হাটে যাবে, গরু আনবে, একটা হিসাব করবে, তখন বুঝবে, এর আগে বুঝতে পারবো না ভাই।
আচ্ছা,
হ্যাঁ, কে সিন্ডিকেট করে কে দুলম্বরি করে বোঝা যাবে হাটে, হাটেতে মাল আনলে।
হাটে যে মান আনলে বোঝা যাবে না।
হ্যাঁ, আপনি জানেন না, আপনি মহিষ, আর মহিষ কুষ্টিয়া দেবে দিলে 850 টাকা কেজি, তারপরে বলে চালান মিলাতে পারে নাই, মহিষ অতিরিক্ত দাম ছিল। আর আমি তো আমাদের মাকসুদ ভাই থেকে মহিষ আনছিলাম, এই বিরিল্লা মাকসুদ ভাই, ওনাদের মানে যতটুকু হয়েছে বললাম কিছু লাভ হয়েছে, লাভ করে দিলাম, টাকা দিয়ে দিলাম, কিছু লাভ করে টাকা দিয়ে দিলাম, আমার লস হয় না ভাই।
হুম,
হ্যাঁ ভাই, কি ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি কালকে যেই গরু মহিষ আমরা দেখলাম হাটে কেনা হলো, সেগুলো কিন্তু আজকে বিক্রি হচ্ছে এবং মোটামুটি সবাই কিনতেছে, যদিও আসলে ঈদ
হ্যাঁ, শেষ করতে।
ভাই খুব ব্যস্ত ভাই।
পরবর্তী বাজার। জি ভাই,
আকরাম ভাই ছাড়া গরু মাংস আর চলে না। আকরাম ভাই বেস্ট।
আকরাম ভাই সারা গরু, আকরাম ভাই বেস্ট। আচ্ছা আচ্ছা,
আকরাম ভাই ছাড়া মিরপুরে কোনো গরু মাংস ভালো নাই।
এটা কি? এটা কি মহিষ?
মহিষ মহিষ মহিষ, এটা রানের পিছনের রান।
মহিষের কোন অংশ এটা? এইটা রানের পিছনের রান। কেমন ওজন হবে ভাই?
হ্যাঁ, কত হইব? 60 কেজি হইবে।
কি বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো মাশাআল্লাহ। বড় একটা পিস নিয়ে যেতেছে, এটা কি গরু না মহিষের?
গরু, এটা গরু।
গরু। আচ্ছা, ভালো আছো তুমি না?
জি, আমি ভালো আছি।
আচ্ছা, এই যে বাবার সাথে কাজ করতেছো, সাহায্য করতেছো বাবাকে, কেমন লাগে?
আমাকে ভালো লাগে।
তোমার কাছে ভালো লাগে? এই যে গেঞ্জির মধ্যে রক্ত ভরে গেছে, প্যান্টের মধ্যে রক্ত ভরে গেছে। তো তোমার মতো যারা আছে অনেকেই তো এখন মানে ঈদের আনন্দ এখনো উদযাপন করতেছে, মেলায় ঘুরতেছে, হ্যাঁ, বন্ধু বান্ধব নিয়ে এখানে যেতেছে ওখানে যেতেছে।
জি।
তো তুমি এই যে বাবার সাথে কাজ করতেছো, খারাপ লাগে না এটা?
না না, আমার খারাপ লাগে না।
হ্যাঁ, খারাপ লাগে না?
না।
বাহ, খুবই চমৎকার। দেখেন বাবার সাথে বাবাকে সাহায্য করতেছে, তো ভালোই লাগে তোমার এটা, না?
জি।
আচ্ছা আচ্ছা, কি যেন বললেন আসল কথা?
মানে আসল কথা হইলো যে গরু জবাই দেয়, এই গরু জবাই দেওয়ার পরে এক ফোঁটা পানি মারে না, বুঝতে পারছেন? আর অনেকের জবা দিয়ে পানি ঢুকায় দেয়।
আচ্ছা, সেটা দিচ্ছে না, কিন্তু তারপরও মানে 800 টাকা, এটা কি ঠিক আছে?
আসলে 800টা কিনলেও লাভ আছে আমাদের।
লাভ আছে।
হ্যাঁ, পানি পাইতেছি না আমরা।
আচ্ছা, আবার অনেকে তো আমাদেরকে বলতেছে যে আকরাম ভাই হচ্ছে গিয়া এই যে মাংসের সিন্ডিকেটের মেম্বার, যার কারণে মাংসের দাম বাড়ায় দিতেছে আকরাম ভাই।
না, এইসব মানুষের ভুল কথা। এই আমি গুলশান থেকে দেখছি গাড়ি নিয়ে এসে মাংস নিয়ে যায়, গুলশান থেকে নিয়ে যায়, বনানী থেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 15টা গরু জবা করছে চান রাতের মধ্যে। চান রাতে 15টা, এখানে পুরো লাইন করা ভিড় ছিল।
আচ্ছা আচ্ছা, আজকে কি মাংস নেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ, আজকে মাংস নিয়েছি।
ও, নিয়েছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, জি ধন্যবাদ। ভাই কি মোটরসাইকেল দিয়ে এসে মাংস নিয়ে যাচ্ছেন?
জি, আমি এখান থেকে এই যে মহিষের মাংস নেই বেড়ায় বেড়ায় সময় নিয়ে বাসায়ও খাই, আবার আমার বন্ধু বান্ধব তারা আছে তাদেরকেও আমি তাদের বাসায়ও দেই। রমজানও 10 কেজি 12 কেজির মতো নিয়েছি। তো মোটামুটি এনের মাংসটা ভালো, এই কারণে আমি মোহাম্মদপুরও এখান থেকে নিয়ে দিছি অনেকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কোথেকে আসছেন?
আমার বাসা এখানেই মিরপুর ভারতী, তো আমি এখান থেকে আসে দিই কাছাকাছি।
ও, তাহলে তো মোটামুটি কাছাকাছি আছে।
জি
আচ্ছা ঠিক আছে। আসলে আমরা দেখতে পাচ্ছি ইদানিং মহিষের মাংসের বেশ ভালো একটা চাহিদা এখন।
জি। না, তা তো বেশি ওই গরুর মাংস অ্যালার্জির কারণে অনেকেই খাইতে চায় না, বেশ করে আমার বাসায়ও এরকমই, তো আমরা আর গরু এরকম খাচ্ছি না আর কি।
আচ্ছা, যদিও এক সময় আসলে মহিষের মাংস এই দোকানের পিছনে রেখে পলায় পলায় বিক্রি করা লাগতো, এখন আর সেই নাই।
ফলে বলে বিক্রি করছে। জি
এখন মহিষ দেখায় দেখায় বিক্রি করা হয়, এবং কোথাও কোথাও মানে গরুর মাংসের চেয়ে মহিষের মাংসের দামও বেশি, কিন্তু
জি জি জি। না, তা এই ঈদের রমজানের সময় 850 রাখছে, এখন আজকে 800 টাকা রাখছে।
800 টাকা রাখছে।
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে কি মহিষের মাংস নিলেন?
জি জি।
এইখান থেকে মাংস দিতেছে না, এটা কিসের মাংস?
এটা মাথার মাংস।
মাথার মাংস। আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে মাথার মাংস?
হ্যাঁ, 500 টাকা ভাইজান।
500 টাকা।
হ্যাঁ, কেজি।
মাংস তো দেখে ভালোই মনে হইতেছে তো।
হ্যাঁ, মাংস ভালো তো, এই যে মাংস ভালো, একদম পরিষ্কার।
হ্যাঁ, পয় পরিষ্কার।
হ্যাঁ, ফালাই দিই আমরা বাজারে এরকম পরিষ্কার দিব না, ওরা পানিতে ভরে রাখে, রেখে রেখে বিক্রি করে, তারপরে পাবলিক করে ভালোই দেয়।
আচ্ছা,
আর আমরা একটা সুন্দর তো।
তাহলে মাথার মাংস 500 টাকা বিক্রি করছেন আপনারা।
হ্যাঁ, 500 টাকা কেজি।
আচ্ছা, আর এই যে কলিজি ব্যবসায়ীগুলা
কলিজি ফেফকে হলো 850।
850।
হ্যাঁ।
এই যে এই ব্যবসাটা দেখেন, ওজনটা আগে দেখেন কত হয়েছে, 350 গ্রাম।
350 গ্রাম।
যদি এটার ভিতরে পানি থাকতো তাহলে এটা মনে করুন 600 গ্রাম হয়ে যেত। এটার ভিতরে পানি নাই। 500 টাকা কেজি, একবারে সলিড, কোনো ভেজাল নাই এটার ভিতরে।
আচ্ছা,
এটা খায়া,
তাহলে ডাবল হয়ে যেত।
পানি ঢুকায় এখান থেকে, পানি ঢুকায় এখান থেকে।
হ্যাঁ, এটা খায়া মনে করেন স্বাদ পাইতো। আর পানিটা ঢুকে এই যে এই মিরা দিয়া, এই পানিটা ঢুকবো না, এটা এরকম মোটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
দেখেন কত হালকা, আর এটা 1 কেজি হইব নাকি তাও এটাও সন্দেহ। এই দেখেন 1 কেজিও হয়নি।
770 গ্রাম।
হ্যাঁ, আর যদি এটা পানি থাকতো তাহলে মনে করেন 1.5 কেজির মতন যাইব।
কি নিচ্ছেন?
এই যে ফেপসা নিছি।
ফেপসা নিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত করে নিলেন?
1 কেজি নিলাম 500 টাকা।
1 কেজি 500 টাকা।
জি
নিছেন এর আগে কখনো ফেপসা এখান থেকে?
হ্যাঁ, আমি এখান থেকে নেই।
এখান থেকেই নেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এখান।
তা আমরা তো অনেকের কাছেই শুনি এই যে ফ্যাপসা, কলিজা, মাংস এগুলোর মধ্যে যে পানি টানি দিয়ে নাকি একটু ভারী করে রাখে।
না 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 না, আমার এখান থেকে পছন্দ হয় সব জিনিস।
হ্যাঁ, রাখেন, এখান থেকেই পছন্দ হয়।
হ্যাঁ, আমি মাংসও নেই আর ফেপসাও নেই।
আচ্ছা আচ্ছা, তো অনেক জায়গায় তো 350 টাকা 400 টাকায় ফ্যাপসা পাওয়া যায়, এখানে তো আবার 500 টাকা দিয়ে নিলেন, দামটা একটু বেশি না?
হ্যাঁ, দাম বেশি, জিনিস ভালো।
জিনিস ভালো, মানে কোনো অভিযোগ নাই দাম বেশি যে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, কী করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
পাখি আপনি নিচ্ছেন?
জি।
আচ্ছা, কয়টা নিচ্ছেন?
4টা।
4টা এখালি। কত নিল?
1500।
আচ্ছা, 1500 টাকা। কি মনে হয় আসলে দাম কেমন?
না ঠিক আছে, অন্য জায়গায় আরো বেশি চাইছিল, এই জন্য আমি আসলাম এনে।
অন্য জায়গায় আরো বেশি চাইছিল
যে কাস্টমাররা বলে যে আমাদেরকে হাড্ডি দেন না, তো ওনারা যে কুরবানির সময় যে গরু আনে ও হাড্ডিগুলো কি করে? ওনারা তো সব কাইটা মাংসের সাথে মিক্স করে বাসা রেখে দেয় গরিবকে বিলায়। তখন তার বলে না যে আমি এটা খাবো না, এটা ফালা দাও, চর্বি নিয়ে যাও তোমরা। ওনারা কয় আমরা খাই এগুলা, রাখো। তা আমাদের কাছে এসে এত নকশামি কিসের বুঝি না, কারণটা কি? আমরাও তো জিনিসটা কিনে নিয়ে আসছি, ব্যাপারীদেরকে তো আমরা বলতে পারি না যে তুমি এটা রাখা দাও, আমরা এটা দিতে পারবো না কাস্টমার, এটা কি হবে? ব্যাপারীরা কি বলতে পারবো?
না,
ওই তো পুরো গোটা গরুটা দিচ্ছে, আর আমরা তো এখানে কাইটা বিক্রি করতেছি। আমাদের মাথায় এত বোঝ, এত বুঝায় কাস্টমারদেরকে দিতে হয়, তারপরেও বুঝে না। ভদ্রলোক আইসা বলছে এটা চর্বি, আর এটা চর্বি হলো কই থেকে? এই যে এটা রানের ভিতরে রেওয়াজ আছে, এটা কি চর্বি? হ্যাঁ, এটা হলো রেওয়াজ, এটা গলবে না, এগুলা খাইতে পারবেন।
আচ্ছা,
আর কাঁচা চর্বিগুলা কই? এই যে কাঁচা চর্বি, এই যে এগুলা, এগুলা দেখেন, এগুলা আপনি জাল দিবেন পানির মতন হয়ে যাবে, ও একবারে গলে যাবে।
গলে যাবে।
এটা খাইতে পারবে না, এটা খাইতে পারবে ওনারা।
আচ্ছা আচ্ছা
এইগুলাই জিনিস ওনাদেরকে বুঝাইতে পারি না। কেজিতে রানের ভিতরে মনে করেন 200 গ্রাম করে হাড়, আরও কম, তাহলে কই থেকে হইব? সলিড জিনিস পাইতেছে, সলিড টাকা দিল, তারপরেও শান্তি নাই।
আচ্ছা, কেমন কেমন রেশুতে আপনারা দিচ্ছেন?
ব্যবসা করবো কি মানুষে?
মানে 1 কেজি মাংসের সাথে কতটুকু চর্বি হার?
মানে এই যে এটা হইলো মনে করেন সাইডের সিনার সাইড, এটা মনে করেন এটার সাথে যা হাড্ডি আছে তাই হাড্ডি পাবে উনি, ঠিক আছে।
সিনা? হ্যাঁ,
আর রানের যেটা আছে ওটা মনে করেন কেজিতে 200 গ্রাম করে হাড় পাবে, 800 গ্রাম মাংস আর 200 গ্রাম হাড়। আর এই সিনার ভিতরে যে বলবে ওটার ভিতরে নাই, ওটার সাথে ওটা নিতেই হবে। এটা হলো পুট।
এটা তো মানুষ আসলে পছন্দ করেই নাই এই সিনার পিস, তো আসলে এসে আরো খুঁজে যে ভাই সিনাটা দেন।
হ্যাঁ, সিনা পছন্দ করে নেয়, কিন্তু সিনার মানেটা তো উনি বুঝে না, খালি হুজুকে কয় আমি সিনা খাই দাও, কিন্তু সিনার ভিতরে যে রেওয়াজ আছে, হাড্ডি আছে, ওটা নেওয়ার পরেও কয় অনেক হাড্ডি হয়ে গেছে। তা আমি কি আলগাভাবে লাগা দিছি?
হ্যাঁ, ওটা তো গরুর ভিতর থেকে বেরোইছে না, এটা আমি করলাম।
আচ্ছা, তাহলে একটা কাজ করেন, এটা প্রসেসিং করা যায় কিনা, যে আসলে হাড় ছাড়া গরু তৈরি করার কোনো ব্যবস্থা আছে কিনা?
এটা আল্লাহর কাছে ইবাদত করতে হবে, রাত দিন এক করে আল্লাহর কাছে দোয়া করতে হবে প্রতিবন্ধী গরু দেওয়ার জন্য। এত সুন্দর গরু এখানে পায় তো তারপরে ভাল লাগে না।
মানে नहीं नहीं नहीं, क्या क्या हिंदी से बात चल रहा है?
ये क्या है? हाँ, हिंदी से बात चल रहा है।
ও জলদি दीजिए तो।
हमको तो कुछ समझ में नहीं आ रहा है क्या बात चल रहा है।
हाँ, इनसे समझ में आ गया, बात करिए।
क्या?
इतने घर में टिकटॉक करती है। अरे
हाँ हाँ, टिकटॉक आर्टिस्ट है की?
घर में टिकटॉक करती है, यहाँ में बात करने में शर्माती है।
ऐसा क्यों?
ऐसा क्यों भाई बात?
आपका आईडी कही है?
आईडी?
टिकटॉक आईडी
आईडी नहीं बोलेगी।
नहीं नहीं, टिकटॉक आईडी नहीं है।
नहीं है?
नहीं नहीं नहीं, ये सब नहीं है।
আচ্ছা, তো ঠিক আছে, মাংস নিচ্ছেন?
আর কি? হ্যাঁ, মাংস নিচ্ছি।
घर में टिकटॉक करती है, यहाँ बोलने में शर्माती है।
সব কথা তো আকরাম ভাই বলে দিতেছে, ওনার থেকে জিজ্ঞেস করেন।
देन
আচ্ছা, যেভাবে মানে কাছে থেকে তারপরে আস্তে ধীরে বলতেছিলেন, তার মানে বোঝা যাচ্ছে যে রেগুলারই মাংস নেওয়া হচ্ছে এখান থেকে।
হ্যাঁ
हाँ रेगुलर
হ্যাঁ,
হ্যাঁ, রেগুলার নেওয়া হয়।
कितना?
রেগুলার। আচ্ছা, একটু বলেন একেবারে, আপনারা যেহেতু কাছাকাছি মানুষ, অনেক কিছুই তো দেখেন কাছে
हाँ बेसी बोले बेसी। नहीं हड्डी का
হ্যাঁ হ্যাঁ
থেকেই, তাই না?
अरे बेटा हड्डी का मैं।
তো দূরের মানুষজন তো আসলে অনেক কিছু দেখে না, তো আসলে একটু ভেজাল আছে না আকরাম ভাইয়ের মাংসের মধ্যে?
হ্যাঁ। না না না, কোনো ভেজাল নাই। ভেজাল না থাকার কারণে তো মানুষ এতজন আসে, আবার নিয়ে নেওয়া হয় আর কি, ভিড় ভাড় অনেক থাকে, ভালো দেয় তাই তো এত ভিড় থাকে না।
আচ্ছা, তাই তো এত ভিড়।
হ্যাঁ, যদি ভেজাল থাকে তাহলে
আরে প্রথম ঈদে একদিন বন্ধ ছিল না, তো আমার আজকে ঈদই বেকার হয়ে গেল, গোস পায় নাই,
ও আচ্ছা, ঈদের দিন এসে ঘুরে গেছেন?
ঘুরে গেছে।
না না, চাঁদাতে নিয়ে গেছি উনি।
ও, চাঁদ রাতে নিয়ে গেছেন।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা
ঈদের সময় ঘুরে গেছে।
ঈদের সময় তো অনেক ভিড়, প্রচুর ভিড়।
আমি হা করনা
হ্যাঁ।
আচ্ছা, তো যাক, আসলে আমরা কিন্তু আকরাম ভাইয়ের দোকান থেকে দেখি যে সেনাবাহিনীর লোকজন মাংস নিয়ে যায়, ডিফেন্সের লোকজন আরও অন্য অন্য যারা আছেন তারাও মাংস নিয়ে যায়, ব্যবসায়ীরা মাংস নিয়ে যায়, দূর দূরান্ত থেকে এসে মাংস নিয়ে যায়।
हम लोग मजा ले रहे, मजा करे बात कर। जी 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 जी।
আজকে আমরা পেলাম হচ্ছে টিকটক আর্টিস্ট, উনিও মাংস নিয়ে যাচ্ছে আকরাম ভাইয়ের দোকান থেকে।
कापा बाई कापा बाई।
তবে টিকটক আর্টিস্ট হলে কি হয়েছে, আকরাম ভাই বলতেছে যে টিকটকে বহুত কিছু করে, কিন্তু দোকানে এসে আসলে এখন কথা বলতে পারতেছে না।
हाँ हड्डी नहीं मियाँ, हड्डी हड्डी नहीं
আচ্ছা যাক, আপনার মাংস নেওয়া হয়ে গেছে,
हड्डी है तो।
জি হ্যাঁ।
আপনার সময় আর নষ্ট না করি। ঠিক আছে জি।
জি জি, আচ্ছা, ধন্যবাদ।
কি করতেছেন এগুলা?
এগুলা কিমা করতেছি।
কিমা করতেছেন? এটা কি মহিষের না গরুর?
গরু গরু।
গরুর। আচ্ছা, কতগুলি অর্ডার আছে?
এটা 20 কেজি একজনে।
20 কেজি। এখানে কতটুকু হবে?
এখানে হবে 2 কেজি।
2 কেজি। আর কই?
এই যে।
ও আচ্ছা, অলরেডি করে ফেলাইছেন মোটামুটি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কিমা হচ্ছে। কিমার মাংস কত করে কেজি বিক্রি করেন?
এটা 950 টাকা কেজি। কোনো হাড্ডি নাই, কোনো চর্বি নাই, কোনো পানি নাই।
950 টাকা। আচ্ছা আচ্ছা, ভাই কি বট নিলেন?
জি,
আচ্ছা, এটা কি এই মহিষের বট না গরুর বট?
এটা বলতে পারি না।
বলতে পারছেন, এটা মহিষেরটা?
মহিষের।
মহিষের বট। কত করে কেজি নিলেন?
400 টাকা কেজি।
400 টাকা কেজি, এই যে 580 টাকা।
580।
580 টাকা। তো আমরা আসলে দেখতে দেখতে আসা হচ্ছে যে গতকালকে যেই গরু মহিষগুলো আসলে কেনা হলো গাবতলী হাট থেকে, সেগুলোর বেচা বিক্রি কীরকম চলতেছে, তার পাশাপাশি আসলে ঈদ পরবর্তী বাজার যখন ঢাকা শহর আসলে একটু ফাঁকা, মানুষজন কম, তখন আসলে এই মাংসের দোকানগুলিতে কীরকম বেচা বিক্রি চলতেছে, বিশেষ করে আকরাম ভাইয়ের এই মাংসের দোকানে কেমন বেচাকিনি চলতেছে তুলে ধরলাম সেটা। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর যারা আসলে আকরাম ভাইয়ের ফ্যান আছেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। অনেকেই কমেন্ট করেন ভাই নিয়মিত আকরাম ভাইয়ের ভিডিও দিন আর নিয়মিত আকরাম ভাইয়ের ভিডিও দিন, সেজন্য আজকে আবার কিন্তু আমরা চলে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে সেখানে আমাদের এই কষ্টের সার্থকতা, আমাদের কমেন্ট বক্সটি আছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম।